শীত পড়তেই বাজারে এসে যায় পেঁয়াজ পাতা। চিলি চিকেন থেকে শুরু করে স্যুপ, নানা পদে নানাভাবে পেঁয়াজ পাতার খাওয়ার চল আছে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পেঁয়াজ পাতা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এ কথা সকলেই জানেন। তবে এই শাকের গুণে শীতের মৌসুমে উজ্জ্বলতা হারানোর ত্বকও হতে পারে সজীব। পেঁয়াজ পাতার রয়েছে নানা গুণ, যার মধ্যে অন্যতম ভিটামিন এ এবং ভিটামিন সি। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্টও। ভিটামিন সি শুধু রোগ প্রতিরোধে সাহায্য করে তাই নয়, এর গুণে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও সুন্দর। বলিরেখা কমাতেও সাহায্য করে ভিটামিন সি। অ্যান্টিঅক্সিডেন্ট তারুণ্য ধরে রাখতে সহায়ক। Research journal of pharmaceuticals, biological and chemical সায়েন্সে প্রকাশিত এক গবেষণা বলছে, এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা জ্বালা প্রদাহ কমাতে সক্ষম। পেঁয়াজ পাতা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। স্ক্রাবার বানাতে প্রয়োজন দুই টেবিল চামচ পেঁয়াজ পাতা বাটা, এক টেবিল চামচ চিনি ও এক চা চামচ অলিভ অয়েল মিশিয়ে মুখে এবং সারা শরীরে স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে পারেন। মুখে ও গায়ে লাগিয়ে হালকা হাতে মালিশ করতে হবে। পেঁয়াজ পাতার মাস্ক বানাতে প্রয়োজন এক টেবিল চামচ পেঁয়াজ পাতার রস, সামান্য একটু হলুদ গুঁড়ো ও কয়েক ফোঁটা মধু একসঙ্গে মিশিয়ে নিন। পরিষ্কার মুখে এই মাস্ক ব্যবহার করতে হবে। মুখে লাগিয়ে দশ মিনিট পর ধুয়ে ফেলুন। পেঁয়াজ পাতার টোনার বানাতে প্রয়োজন এক টেবিল চামচ পেঁয়াজ পাতার রস ও এক টেবিল চামচ গোলাপ জল মিশিয়ে টোনার হিসেবে ক্লিনজিংয়ের পর মুখে ব্যবহার করতে পারেন। অপর্ণা বর্ষা, kaler kantho.